জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রভু যিশুর প্রেম, শান্তি, আনন্দ সবার জীবনে নেমে আসুক। আজকের এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত ঈশ্বর আমাকে দিয়েছেন। যোহন লিখিত 5:24 সের বাক্য। জয় যিশু। যিশু বলেছেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। আমেন। তো বন্ধুরা, ঈশ্বরের বাক্য শুনুন, ঈশ্বরের বাক্য বিশ্বাস করুন, বাক্য পাঠ করুন, প্রার্থনায় রত থাকুন। তাহলে ঈশ্বর বলেছেন যে সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন, যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, পিতাকে যেন বিশ্বাস করে, এবং সে অনন্ত জীবনে প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। আমেন, আমেন, আমেন। জয় যিশু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।